তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি ওয়াটার পার্ক।
হেঁটে হেঁটে যাচ্ছি, দশ টাকা ভাড়া তো, সবাই মিলে যাচ্ছি তো একসাথে, ওই জন্য আর কি খুব আনন্দে যাচ্ছি তো, হেঁটে হেঁটে যাচ্ছি রোদ্রুর মধ্যে। ফাইনালি গাইস আমরা পৌঁছাই গেলাম জিরাফ পার্কে। তো দেখা যাক ভিতরে কি কি আছে, দেখি তোমাদেরকেও দেখাবো, সাথে থেকো। আজকে রোদ্রু উঠাইছে খুব রে বাবা, একটা ছাতার দরকার ছিল, ছাতা
প্রচণ্ড রোদ্রুর মধ্যে এখন ভিডিও বানাতে আসছি আমরা। এই যে দেখতে পাচ্ছ জিরাফ জিরাফ পার্ক।
ছাতার দরকার ছিল একটা।
তো ফাইনালি গাইস এটা পার্কে মানে কুড়ি টাকা করে টিকিট। তো ভিতরে এখন কীরকম আমি দেখি না ঠিক মতো, তো যাচ্ছি দেখাচ্ছি, একটু সঙ্গে থাকো, সব কিছু দেখাবো। তো আমরা আসছি সবাই মিলে, আরও আসছে অনেকেই, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ,
কত সুন্দর জায়গা এটা,
কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। তো অনেকে আসছে, আমরা মানে
এখানে ফ্যান ট্যানের ব্যবস্থা আছে সবকিছু। তো মনে হয় লাইনটা একটু ফ্যানের হাওয়া খেতে চাইছিলাম, তো
তো ফাইনালি গরম লেগে গেছে এত রোদ্রের মধ্যে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো ফ্যানটা চালাতে গেছিলাম, তো লাইট মানে লাইট কানেকশন মনে হয় নাই, তো অফ করে রাখছে মনে হয়।
অফ করে দিয়েছে।
তো চলো একটু সামনের দিকে দেখাই। এখানে সব কিছু বাথরুম টাথরুম সব কিছু আছে, যারা যারা আসবে অবশ্যই দেখে নেবে সবাই।
এদিকে বাথরুম,
কত সুন্দর জায়গা, ওর মানে সত্যি ভাবতে পারে নাই যে এত সুন্দর জায়গা হবে। তো দেখতে থাকো
এই যে জিরাফ,
কত সুন্দর জায়গা দেখতে পাচ্ছ।
এই যে দাদা জিরাফ পাড়াকে চলে আসছি। তো এই যে জিরাফ এদিকে খাড়া হয়ে আছে,
এই দিদিভাইটা আসছে, একটু দিদিভাইয়ের সঙ্গে মানে দিদিভাই একটু বলে দাও কেমন আছো, কে কীরকম লাগছে পার্কটা একটু বলে দাও।
জিরাফ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর ভিউ, একদম পরিবেশটাও খুব সুন্দর। যদি তোমাদের মন চায় বন্ধুরা, তোমরাও চলে আসবে এই পার্কে ঘুরতে।
অবশ্যই অবশ্যই, যা মানে যারা যারা দেখো না অবশ্যই আসবে সবাই, সবাই আসবে, আসার চেষ্টা করবে। দেখতে পাচ্ছ জিরাফ পার্ক, এই যে জিরাফ আছে সামনে দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
তো খুব সুন্দর ভিউটা, সত্যি মন মানে একদম জুড়িয়ে গেল লাগছে, দেখতে পাচ্ছ চারিদিকে একদম সুন্দর ভিউজ। সবাই খালি ভিডিও বানার ব্যস্ত, ভিডিও বানার জন্য। এই জিরাফটা কত বড়, তো খুব সুন্দর লাগছে যদিও। এই দেখছো, এই যে ভিডিও বানাচ্ছে তোমাদের দিদিভাই। আমি সামনের দিকে একটু আসছি।
সুইমিং পুলে যাচ্ছি, চান করবো না, দেখতে যাচ্ছি। তো এখানে চান করলে আবার দুইশো টাকা করে এই সে জামা দিয়ে, তো আমরা নিব না, চান করবো না, তো দেখতে যাচ্ছি খালি কিরকম। চলো দেখা যাক, আর তোমাদেরকেও দেখাবো। আসো আসো, সুন্দর জায়গা দেখাবো তোমাদেরকে। ঝর্ণার জল পড়ছে, আমাকে তো ইচ্ছা করছে চান করতে, কিন্তু চান করবো না। এই দেখো কত দিদি ভাই দাদা ভাইরা চান করছে।
তো ফাইনালি গাইস আমরা চলে এলাম সুইমিং পুল। তো তোমাদের দিদিভাইকে একটা ক্যামেরাটা দিয়ে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই কীভাবে ক্যামেরাটা ধরছে। ক্যামেরাটা ধরারও কোনো মানে এখনও শিখে নাই। তো যাই হোক, তো এখানে একটা মিউজিক বাজছিল, মানে এখানে যারা যারা মানে চান করছে একটা ডিজে আনছে, ডিজেটা মানে বাজছে। তো এর কারণে আমার ভয়েসটা দেওয়া। তো দেখতে পাচ্ছ মানে কতজনে আসছি আমরা সবাই, ইয়ে সবাই খালি নিজে নিজে ব্যস্ত ভিডিও বানার জন্য। তো সুইমিং পুলে সবাই চান করছে, মেয়ে ছেলে যদিও চান করছে, ওখানে ভিডিও করতে দিচ্ছে না। ভিডিও করতে দিচ্ছে না বলতে কেমন বানাতে দিবে, কিন্তু মানে এই যে যারা যারা চান করছে কিনা, এখানে তো মেয়ে ছেলে সবাই চান করছে, তাদেরকে দেখালে তো একটু মানে কেমন লাগবে, তো এর কারণে ভিডিও করতে দিচ্ছে না। তো কোনো ব্যাপার নেই, আমরা এরপরে মানে এদিকে বানাচ্ছি। তো এদিকেও খুব সুন্দর সুন্দর জায়গা আছে দেখতে পাচ্ছ। তো ফাইনালি গাইস তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই একটু জানাবে। আমার এই ভিডিওটা যদি একটুকু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। সবাইকে বলছি সবাই একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার করে দিবে, যাতে সবাই দেখে এখানে আসতে পারে। অ্যাকচুয়ালি আমার এখানে আসার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যদিও, তো আজকে চলে এলাম আমরা। তো খুব এনজয়, যা তোমরা আসো তোমরা এনজয় করো আর কি, নাকি? তো সবাই আসবে। এই দিদিভাইটাকে দেখতে পাচ্ছ, এই দিদিভাইটা খুব সুন্দর সুন্দর ভিডিও বানায় একদম। তো আমরা তো এনজয় করছি, জাস্ট আমাদের একটা ইচ্ছা পূরণ হলো না যে এখানে চান করবার ইচ্ছা ছিল। তো কাপড় চোপড় যদি আনতাম অবশ্যই চান করতাম। এখানে সবাই যারা যারা আসে সবারই চান করার ইচ্ছা ছিল যদিও, তো আমরা অবশ্যই একটু কাপড় চোপড় আনি নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উপর থেকে ঝর্ণার জল পড়ছে, নিচে সুইমিং পুল, এখানে তো চান করলে তো অবশ্যই এনজয় হবে। তো তোমরা অবশ্য তোমরা এনজয় করো, জাস্ট ভালো থেকো সবাই, হ্যাঁ।